আমাদের প্রত্যেকের সবসময় একটা জিনিস ভাবা উচিত। জিনিসটা কি জানেন? মনে করেন অন্যের সমস্যা মেটানোর জন্য আমার জন্ম হয় নাই, অন্যের সমস্যা মেটানোর জন্য আমার জন্ম হয় নাই, আপনার জন্ম হয় নাই, বুঝছেন? আপনি অন্যের সমস্যাই সারা জীবন মিটাবেন, আপনার যে সমস্যা আছে এইগুলা কে দেখবে? প্রত্যেকটা মানুষের এই দুনিয়াতে, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই কোনো না কোনো সমস্যায় ভুগছে, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো সমস্যায় ভুগছে। এই জন্যেই আমি আবার আবার ওইটা বলি না যে মানুষের ক্ষতি করেন, না না, আমি বিষয়টা ওইভাবে ওইভাবে বলি নাই। আমি আমি কি বোঝাতে চাচ্ছি জানেন? আপনার ফ্যামিলি আছে, আপনার পরিবার আছে, সমাজে আপনারও কিছু দায়িত্ব আছে। তাই বলে দেখা গেল কি যে একজন একটা মানে সাধারণ একটা সমস্যা একজনে পড়ছে, মানে যে যেগুলো যে সমস্যাগুলো স্যাম্পল, হ্যাঁ, কঠিন কোনো সমস্যা না, একদম স্যাম্পল একটা সমস্যা। এই এই যে এই বিষয়টার মধ্যে আপনি না জড়াইলেও পারতেন বা আপনি জড়ানোর প্রয়োজন নাই, হয় না এমন যে আপনি এই জায়গায় না গেলে বা আপনি এই বিষয়টা আপনি সমাধান করতে না গেলেও চলে। আপনার যে উপরে যারা আছে, আপনার বড় বা আপনার সিনিয়র পার্সন যারা আছে, হ্যাঁ, এই বিষয়টা তারাই সমাধান দিতে পারবে, আপনার এখানে কোনো প্রয়োজন নাই। এরপরেও কিছু মানুষ আছে, আপনি দেখবেন কি যে আগ বাড়ায়, বুঝছেন, আগে চলে, আগে, হ্যাঁ, আগে চলে, আগে চললে হয় কি সমাধান করতে যায়, আগে চললা, এরপরে দেখা গেল তার এই মানে এই বিষয়গুলা, হ্যাঁ, যায় কি সমাধান করতে। মানে এই বিষয়গুলা, এই বিষয়টা বোঝানোর জন্য আমি বলছি কি যে মানে অন্যের সমস্যা মিটানো আপনার দায়িত্ব না, বা আপনি যাবেন না। কেন যাবেন না? এতে এতে হয় কি জানেন, বিপরীত হয়ে পড়ে। বিপরীত মানে হয় কি, এমন একটা সমস্যা যেটা আপনি সমাধান করতে পারবেন না বা আপনি এটা বুঝেন না, জানেন না, হুম, আপনি এটা জানেন না, আপনি আপনি এই বিষয় নিয়ে গেছেন, আপনি এটা সমাধান করবেন, পরে হয় কি আপনি আপনি নিজে ফাইসে যাবেন, আপনি নিজে ফাইসে যাবেন। অসংখ্য ঘটনা এমন আমাদের চোখে প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়তই ঘটে, বুঝছেন, যেগুলো একটা মানুষ নির মানে দোষ নাই, নির্দোষ, হ্যাঁ, নির্দোষ একটা মানুষ একজনের সমস্যায় পড়ছে, হ্যাঁ যা এই সমস্যার সমাধান করবো, পরে কি হয় নিজে এই সমস্যার মধ্যে সমস্যার মধ্যে নিজে ফাইসে যা।
এমন কিন্তু হয়, বুঝতে পারছেন? এমন হয়। আমার আমার নিজের বেলা হয়েছে তো, আমি এটার ভুক্তভোগী, এই বিষয়গুলোর ভুক্তভোগী আমি, বুঝছেন? আমার বেলা এগুলো ঘটছে। এই জন্য আমি বলছি যে অন্যের সমস্যা মেটানোর জন্য আপনার আপনার দায়িত্ব না, বা আপনি পৃথিবীতে আসেন নাই যে শুধু খালি অন্যের সমস্যা আপনি মিটাবেন। যেটা আপনার সাধ্যের বাইরে, যে জিনিসটা আপনার সাধ্যের বাইরে, এই জিনিস নিয়ে আপনি কখনো চিন্তা করবেন না, বা এই জিনিস নিয়ে কখনো ঘাটাঘাটি করবেন না, কারণ এটা আপনার সাধ্যের বাইরে, আপনার দ্বারা সম্ভব না। এই জিনিস নিয়ে আপনার ভাবার দরকার নাই। তা আমি কম বুঝি তো, যতটুকু আমার আমি আমি মানে যতটুকু ভুক্তভোগী মাঝে মধ্যে হই, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা, এর বাইরে আর কিছু না। আমি মহাজ্ঞানী না বা আমি জ্ঞানী ব্যক্তি না, আমি আপনাদেরকে কোনো ইয়া দিতে আসি নাই, জ্ঞান দিতে আমি আসি নাই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।